দুনিয়ায় প্রতিটি মানুষকেই কমবেশি কষ্ট পেতে হয়। তবে কিছু কষ্ট থাকে যেগুলো সাধারণ নয়, বরং সেগুলো বিশেষভাবে আল্লাহর কাছের ও প্রিয় বান্দাদের উপরই আসে। এই কষ্টগুলো বাহ্যিকভাবে যন্ত্রণাদায়ক হলেও এগুলোর মাঝে লুকিয়ে থাকে মহান শিক্ষা, আত্মিক পরিশুদ্ধি এবং আল্লাহর নৈকট্য লাভের সুযোগ। নিচে এমনই পাঁচটি যন্ত্রণাদায়ক কষ্টের কথা তুলে ধরা হল, যা কেবল আল্লাহর বিশেষ বান্দারাই সহ্য করে থাকেন। এক, অন্তরের ভাঙন ও একাকিত্ব। মানুষের জীবনে এমন সময় আসে যখন চারপাশে সবকিছু থমকে যায়। প্রিয়জন দূরে সরে যায়, সম্পর্ক ভেঙে পড়ে, স্বপ্নগুলো একে একে ঝরে যায়। হৃদয় তখন ভারাক্রান্ত হয়ে ওঠে, আর সেই ভাঙা হৃদয়ের যন্ত্রণা হয়ে ওঠে অসহ্য। কিন্তু এই অন্তরের ভাঙন, এটা শুধু কষ্টই নয়, বরং এক মহান ইশারা। আল্লাহ যাদের ভালোবাসেন অনেক সময় তাদের অন্তর ভেঙে দেন। কেননা ভাঙা হৃদয়ের মধ্যে থাকে গ্রহণযোগ্য দোয়ার শক্তি, থাকে কান্নায় ভেজা একটি বিশুদ্ধ আত্মা। মানুষ যখন সব দিক থেকে ব্যর্থ হয়, তখন সে কেবল আল্লাহর দিকেই ফিরে যায়। এই একাকিত্ব তাকে মানুষ থেকে আলাদা করে দেয়, কিন্তু আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যায়। এই বিচ্ছিন্নতা ও নিঃসঙ্গতা যতটা যন্ত্রণাদায়ক, ততটাই তা উপকারী। কারণ তখন মানুষ বুঝতে পারে সবকিছুর উপর নির্ভর করা যায় না, শুধু আল্লাহ ছাড়া। সে সময় অন্তরের গভীর থেকে উঠতে থাকে এক নতুন ধরনের তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা। এই ভরসা বান্দাকে ধ্বংসের মুখ থেকে উদ্ধার করে আর ফিরিয়ে আনে এক নতুন আলোতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। সূরা বাকারা আয়াত ১৫২। অতএব অন্তরের ভাঙন আসলে একটি আহ্বান, আল্লাহর দিকে ফিরে যাওয়ার, তার ভালোবাসা পাওয়ার এবং নিজের আত্মাকে শুদ্ধ করার। এই কষ্টকে অন্ধকার মনে না করে, বরং এটাকে দেখো আলোয় ভরা এক যাত্রার শুরু হিসেবে। কেননা একাকিত্বের মধ্যেই লুকিয়ে আছে আল্লাহর নিকটতম হয়ে ওঠার অনুপম সুযোগ। দুই, প্রিয়জন হারানোর বেদনা। মানুষের জীবনে সবচেয়ে কষ্টকর অনুভূতিগুলোর একটি হল প্রিয়জন হারানো। যাদের ভালোবাসি, যাদের সাথে জীবন জুড়ে থাকে অগণিত স্মৃতি, তাদের বিদায় সইতে হয় সবচেয়ে বেশি। এই বিদায় শুধু শারীরিক বিচ্ছেদ নয়, বরং আত্মার গভীরে গিয়ে বাজে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কঠিন পরীক্ষাটি দেন তার সেই বান্দাদের, যাদের তিনি ভালোবাসেন এবং পরিশুদ্ধ করতে চান। আল্লাহর প্রিয় নবীদের জীবন দেখলেই বোঝা যায় এই বেদনার কতটা গভীরতা রয়েছে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শুরুতেই হারিয়েছেন পিতা, পরে মাতা, দাদা ও চাচাকে। প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহাসহ সন্তানদের একে একে হারানোর যন্ত্রণা তাকে বারবার কাঁদিয়েছে। এমনকি আমুল হুজন বা শোকের বছর বলে একটি বছর ইতিহাসে পরিচিত, যখন তিনি একসাথে স্ত্রী খাদিজা ও চাচা আবু তালিবকে হারিয়েছিলেন। এইসব কষ্ট শুধু মানবিক দুর্বলতার পরিচায়ক নয়, বরং তা বান্দার আত্মাকে পরিশুদ্ধ করে।
প্রিয়জন হারানোর মাধ্যমে মানুষ বুঝতে শেখে, এই দুনিয়ায় কিছুই স্থায়ী নয়, সবকিছুই ক্ষণস্থায়ী, আর একমাত্র স্থায়ী হল আল্লাহর সাথে সম্পর্ক। তাই এই বেদনা আসলে এক ইশারা, আল্লাহর প্রতি আরও দুইভাবে ফিরে যাওয়ার। প্রিয়জনের শূন্যতা হৃদয়ে ক্ষত তৈরি করে ঠিকই, কিন্তু সেই ক্ষতের মাঝেই আল্লাহ রাখেন রহমতের আলো। বান্দা যখন কাঁদে, ভেঙে পড়ে, আল্লাহ তখন আরও বেশি সান্নিধ্যে চলে আসেন। ৩. দুনিয়াবি সাফল্যে দেরি বা বঞ্চনা। জীবনের পথচলায় অনেকেই লক্ষ্য স্থির করে কঠোর পরিশ্রম করেন, কিন্তু তারপরও কাঙ্ক্ষিত সাফল্য যেন ধরা দেয় না। পরীক্ষায় ভালো প্রস্তুতি নিয়েও ফলাফল আশানুরূপ হয় না, ব্যবসা শুরু করেও লাভ হয় না, সম্পর্ক রক্ষা করেও তা টেকে না। তখন মনে হয় এই জীবন বুঝি ব্যর্থতায় ভরা। কিন্তু সত্যি কি তাই? আসলে না। আল্লাহর প্রতি বিশ্বাস রেখে তাকালে বোঝা যায়, এই দেরি বা বঞ্চনা নিছক ব্যর্থতা নয়, বরং তা এক বিশেষ পরিকল্পনার অংশ। আল্লাহ তার বান্দাকে সব সময় দেন ঠিক সেই সময়ে যেটা তার জন্য সর্বোত্তম। অনেক সময় তিনি দেরি করেন যাতে বান্দা ধৈর্য ধারণ করে এবং তার উপর নির্ভর করতে শিখে। সাফল্যের জন্য অপেক্ষার এই সময়টা হৃদয়কে নম্র করে, অহংকার ভেঙে দেয় এবং আত্মাকে পরিশুদ্ধ করে। দুনিয়াবি সাফল্যের অস্থায়ী ঝলকে না মেতে মানুষ তখন শিখে যায়, আসল সাফল্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন। আল্লাহ তায়ালা বলেন, হয়তো তোমরা কোনো কিছুকে অপছন্দ করছ, অথচ সেটাই তোমাদের জন্য ভালো। সূরা বাকারা আয়াত 216। সুতরাং যদি আজ সাফল্য না আসে, মনে রেখো, তোমার চেষ্টার কোনো অংশই বৃথা যাচ্ছে না। হয়তো আল্লাহ তোমাকে অন্য কিছুতে ভালো রাখার পরিকল্পনা করেছেন, হয়তো তোমার আত্মা আরও প্রস্তুত হওয়ার অপেক্ষায়। তাই হতাশ না হয়ে বিশ্বাস রাখো, আল্লাহ দেরি করেন, কিন্তু ভুল করেন না। ৪. লোকজনের পক্ষ থেকে অবহেলা বা বিদ্বেষ। এই দুনিয়ায় সত্য কথা বলা, ন্যায়ের পথে থাকা বা আত্মিক পরিশুদ্ধি অর্জনের পথে হাঁটতে গেলে অনেক সময় মানুষকে অবহেলা, বিদ্বেষ ও উপহাসের শিকার হতে হয়। সমাজের চোখে একজন আল্লাহর প্রিয় বান্দা অদ্ভুত, ভিন্ন কিংবা অপ্রয়োজনীয় হয়ে ওঠে। তার ইমানি দিতা অনেকের কাছে সহ্য হয় না, কারণ সে সংখ্যার পথে হাঁটে না, হাঁটে সত্যের পথে। আল্লাহর প্রিয় নবীর সুলগণও এর ব্যতিক্রম ছিলেন না। হজরত নূহ আলাইহি ওয়াসাল্লাম, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, মুসা আলাইহি ওয়াসাল্লাম ও সর্বশেষ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কুরাইশরা অবহেলা, বিদ্বেষ ও মিথ্যাচারের শিকার করেছিল। তাদের ডাকে খুব কম মানুষ সাড়া দিয়েছিল, কিন্তু তারা ছিলেন ধৈর্যশীল, অটল এবং আত্মবিশ্বাসী। এই অবহেলা ও বিদ্বেষ হয়তো বাহ্যিকভাবে খুব কষ্টদায়ক, কারণ তা আত্মাকে আহত করে। কিন্তু ঠিক এই কষ্টের মধ্য দিয়েই বান্দা আল্লাহর দিকে আরও বেশি করে ঝুঁকে পড়ে। সে বুঝতে শেখে, মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তনশীল, কিন্তু আল্লাহর দয়া ও মূল্যায়ন চিরন্তন। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ধৈর্য ধারণ করে এবং সৎ কাজ করে, তাদের জন্য রয়েছে পরকালে বিরাট প্রতিদান। সূরা হুদ আয়াত ১১। তাই যারা সমাজে অবহেলিত, ভুল বোঝা কিংবা কটূক্তির শিকার হচ্ছেন, তারা যেন হেরে না যান।
বরং এটাকে দেখুন আল্লাহর এক বিশেষ প্রশিক্ষণ হিসেবে, যা আপনাকে আরও কাছাকাছি টেনে নিচ্ছে তার দিকে। মানুষ দূরে গেলে মন খারাপ হতেই পারে, কিন্তু মনে রাখুন, আল্লাহ যখন আপনাকে কাছে ডাকেন, তখন তা নিঃসঙ্গতা নয়, বরং এক মহাসান্নিধ্যের শুরু। ৫. আত্মসংযম ও নফসের বিরুদ্ধে যুদ্ধ। মানব জীবনের সবচেয়ে কঠিন যুদ্ধগুলোর একটি হল নিজের নফসের বা প্রবৃত্তির বিরুদ্ধে যুদ্ধ। এটি এমন এক যুদ্ধ যেখানে শত্রু বাইরে নয়, অন্তরের গভীরে। মানুষ নিজের লালসা, অহংকার, হিংসা, ক্রোধ ও গুনাহের আকর্ষণের বিরুদ্ধে প্রতিনিয়ত লড়াই করে। আর এই লড়াইয়েই প্রকৃত মুসলিমের পরিচয় গড়ে ওঠে। আল্লাহ যাদের ভালোবাসেন, তিনি তাদের এই আত্মিক লড়াইয়ে আহ্বান করেন। তিনি চান তার প্রিয় বান্দারা শুধু বাহ্যিকভাবে নয়, অন্তর থেকেও পবিত্র হোক। গুনাহের দরজা খোলা থাকলেও যারা নিজেকে রক্ষা করে, হারাম থেকে ফিরে আসে, একাকী অবস্থায়ও গুনাহ ত্যাগ করে, তারা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। এই আত্মসংযমের পথ সহজ নয়। কখনো শয়তান প্রলোভন দেয়, কখনো সমাজের চাপ, আবার কখনো নিজের চাহিদা। এই দ্বন্দ্ব অনেক সময় বাহ্যিক কষ্ট থেকেও বেশি যন্ত্রণাদায়ক হয়। কিন্তু ঠিক এই যুদ্ধই বান্দাকে পৌঁছে দেয় ইমানের আসল স্বাদে। মহান আল্লাহ বলেন, যারা আমার পথে সংগ্রাম করে, আমি অবশ্যই তাদেরকে আমার পথে পরিচালিত করব। সূরা আনকাবুত আয়াত ৬৯। তাই নফসের বিরুদ্ধে এই প্রতিদিনকার সংগ্রামকে হালকা করে দেখা যাবে না। এটা একটি ইবাদতের মতোই পবিত্র, বরং অনেক সময় তা জিহাদের চেয়েও বেশি মূল্যবান হয়ে ওঠে। কারণ বাহ্যিক শত্রুকে পরাজিত করা একরকম সাহস, আর নিজেকে নিয়ন্ত্রণ করা, এটা চূড়ান্ত বিজয়। আত্মসংযমের প্রতিটি মুহূর্তে আল্লাহ বান্দার দিকে তাকিয়ে থাকেন। আর এই যুদ্ধেই গড়ে ওঠে সেই অন্তর, যাকে আল্লাহ বলেন, সফল সেই যে নিজেকে পরিশুদ্ধ করেছে। সূরা আশ-শামস আয়াত ৯। বন্ধুরা, পরিশেষে আমরা বলতে পারি, জীবনের যেসব কষ্ট আমাদের চোখে যন্ত্রণাদায়ক ও কঠিন বলে মনে হয়, সেগুলোর ভেতরেই লুকিয়ে থাকে আল্লাহর বিশেষ রহমত ও হিকমা বা জ্ঞানপূর্ণ উদ্দেশ্য। এসব কষ্ট শুধু দুঃখজনক অভিজ্ঞতা নয়, বরং আত্মা গঠনের এক অনন্য প্রশিক্ষণ। আল্লাহ যাদের ভালোবাসেন, তাদেরকেই এসব পরীক্ষার মাধ্যমে পরিশুদ্ধ করেন, তাদের ইমানকে করেন এবং পরকালের জন্য উপযুক্ত করে তোলেন। হৃদয়ের ভাঙন, প্রিয়জন হারানো, সাফল্যের বিলম্ব, মানুষের অবহেলা কিংবা নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ, এসবই আসলে এক একটি আয়না, যেখানে আমরা নিজেদের দুর্বলতা, ধৈর্য ও আল্লাহর প্রতি নির্ভরতা যাচাই করতে পারি। এইসব কষ্টের মাঝেই অনেক সময় সবচেয়ে বেশি আল্লাহর নৈকট্য পাওয়া যায়। তাই যারা এমন কষ্টে আছেন, তারা যেন হতাশ না হন। আল্লাহ কখনো কোনো কষ্ট বৃথা দেন না। তিনি জানেন কোনটা কাকে কতটুকু দেওয়া উচিত। তার প্রতিটি সিদ্ধান্তের পেছনে আছে অগাধ মমতা ও জ্ঞান। সুতরাং এই কষ্টগুলোকে দেখতে শিখুন আল্লাহর পক্ষ থেকে বিশেষ মনোযোগ ও ভালোবাসা হিসেবে। কারণ আল্লাহর দেয়া কষ্ট কখনোই অকল্যাণের জন্য নয়, বরং তা সবসময় কল্যাণের বীজ বহন করে।